গন্ডাছড়া একলব্য স্কুল বিল্ডিং নির্মাণে দুর্নীতি তদন্তের দাবি এলাকাবাসীদের ধলাই জেলার প্রত্যন্ত গন্ডাছড়া মহকুমার শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য বর্তমান সরকার একের পর এক কাজ করে যাচ্ছে এর মধ্যে রয়েছে একটি একলব্য স্কুল মহকুমা উল্টা ছড়া ব্রো সেটেলমেন্ট ক্যাম্পের পাশে বাইশ কোটি টাকা ব্যয়ে একলব্য স্কুল বিল্ডিং নির্মাণ করা হচ্ছে সেখানে স্কুল বিল্ডিং ছাড়াও রয়েছে একটি করে ছাত্রাবাস ছাত্রীবাস হোস্টেল সুপারের কোয়ার্টার বিল্ডিং এছাড়াও বাউন্ডারি ওয়াল খেলার মাঠ তৈরি করা হচ্ছে বহির রাজ্যের একটি বেসরকারি কোম্পানি কাজের বরাত পায় কাজের শুরু থেকেই স্থানীয়রা কাজের গুণগত মান নিয়ে অভিযোগ করে এলেও কারোর কোনো হেলদোল নেই এই অবস্থায় ঠিকাদার নিজের মর্জি মর্জিমাফিকভাবে কাজ করে যাচ্ছে দেখা যাচ্ছে ইট দিয়ে স্কুল বিল্ডিংয়ের ওয়াল দেওয়ার কথা থাকলেও সেখানে ইটের পরিবর্তে নিম্নমানের ব্লক ব্যবহার করা হচ্ছে তাছাড়া কাদা মাটি যুক্ত বালি লাগানো হচ্ছে নিম্ন মানের কোম্পানি রড সিমেন্টও ব্যবহার করা হচ্ছে কাজের সাইডে গেলে কোনো সাইনবোর্ড নেই এইভাবে তথ্য গোপন রেখে কোটি কোটি টাকার দুর্নীতি করে নির্মাণ করা হচ্ছে ইকলব স্কুল বিল্ডিং আগামী দিনে ছাত্র ছাত্রীরা এই স্কুল বিল্ডিং এ কতটা নিরাপদ তার সময়ই বলবে এদিকে স্থানীয়দের অভিযোগ উড়িয়ে দেন কাজের সাইট ম্যানেজার তিনি বলেন বারো দশমিক আট একর জমির উপর একলব্য স্কুল গড়ে তোলা হচ্ছে কাজের গুণগত মান বজায় রেখে দ্রুত গতিতে কাজ করে চলা হচ্ছে আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করা হবে বলে তিনি জানান এখানে আপনার একলব্য স্কুল বিল্ডিং হচ্ছে তো আপনার এখানে মেন স্কুল বিল্ডিং আছে বয়েজ হোস্টেল আছে গার্লস হোস্টেল আছে প্রত্যেক হোস্টেলের আন্ডারে একটা ওয়ারেন এন্ড কোয়ার্টার আছে চারিদিকে বাউন্ডারি ওয়ালের কাজ আছে প্লে গ্রাউন্ড আছে আপনাদের রাস্তা বানাতে হবে মানে প্রত্যেকটা বিল্ডিং এর সঙ্গে রাস্তার কানেকশন আছে রোড বানাতে হবে আমাদের কত কোটি টাকা এসেছে এটা আপনার 22 কোটি টাকার হবে লগভগ লাভ 22 কোটি টাকার হবে মানে एवरीथिंग সব কিছু আর কি ইলেকট্রিক ইলেকট্রিক থেকে আপনার স্টেশন বসাতে হবে মানে অল ওভার কাস্ট আমরা উইথ ম্যাটেরিয়ালে আমরা কাস্টম ডিজাইন দিয়ে দেব কত একর জমির মাধ্যমে এটা করা হচ্ছে এটা আপনার 12.8 একর